আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে দ্বিতীয় রমজান, মানে হচ্ছে আমাদের মাহে রমজান মাস শুরু হয়ে গেছে, আমরা সবাই জানি। আজকে হচ্ছে আমাদের সেকেন্ড রমজান। আর আজকে ইংরেজির তারিখ হচ্ছে আজকে হচ্ছে মার্চ মাসের 3 তারিখ আর কি। মার্চ মাসের 1 তারিখ থেকে হচ্ছে আমরা চেহারি খাই, আর হচ্ছে 2 তারিখ থেকে রোজা শুরু হয়। আজকে হচ্ছে সেকেন্ড ramadan, তার মানে হচ্ছে আজকে 3 তারিখ। তো আমি আজকে বিকেলে আসলাম একটু ছাদে আপনাদের সঙ্গে কথা বলতে, যে অনেকদিন কথা বলা হয় না, বা আমার এই যে চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও, সেই চ্যানেলে ভিডিও আপলোড করা হয় না নিয়মিত আমার সময় স্বল্পতার কারণে। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের ক্যাম্পাস কিন্তু আজকে এখন বন্ধ, এখন বন্ধ আছে, বন্ধ বললে ভুল হবে আর কি। মানে হচ্ছে আমাদের ক্যাম্পাসে যে রমজান মাস উপলক্ষে আছে আমাদের যে ক্লাস ছিল সেগুলো হচ্ছে মূলত অনলাইনে হচ্ছে আর কি। আর আদার্স যে পরীক্ষা ওগুলা শুধু হবে, মানে ওগুলা শুধু অফলাইনে হবে। যেহেতু আমার পরীক্ষা শেষ হয়েছে কয়েকদিন আগেই, তাই আমার কোনো পরীক্ষা নেই এখন, শুধু হচ্ছে ক্লাস যেগুলো অনলাইনে হবে। যার কারণে সেই হিসাবে বলতে গেলে ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে ফ্রি এখন। এরই সুবাদে কিন্তু অনেকে বাড়িতে চলে গেছে, কেননা হচ্ছে তাদের ক্লাস নেই, অনলাইনে ক্লাস, সেটা তো যেখানে সেখানে থেকেই ক্লাস করতে হবে, মানে যে বাড়িতে গেলেও ক্লাস করতে হবে বা অন্য কোনোখানে গেলেও ক্লাস করতে হবে, তাই তারা অনেকে চলে গেছে। কেন আমরা জানি রমজান মাসে হচ্ছে অনেক খাওয়া দাওয়ার সমস্যা হয় হলে, কেন হচ্ছে বাড়িতে আমরা যেরকম মনে করেন ifter খাবো বা চেহারি খাবো, সেরকম সেই পুষ্টিগুণ সম্পন্ন খাবার তো আমরা এখানে খেতে পাবো না, যার কারণে এই চিন্তা করে অনেকে বাড়িতে গেছে। হ্যাঁ, বাড়িতে যাওয়া উচিত বলে মনে করি, কেননা কোনো কাজ কাম মানে কোনো কাজ না থাকলে তো এখানে থেকে লাভ নেই আসলে। মূলত বাড়িতে গেলে ফ্যামিলিতে সময় দিলে আশা করি ভালো লাগবে। আর যাদের পরীক্ষা তারা আছে, আমিও আমার টুকটাক একটু কাজ আছে, আর আমি হচ্ছে আমার একটু কাজ আছে টুকটাক, যার কারণে আমি আসি, নাহলে আমি হয়তো বা চলে যাব কয়েকদিনের মধ্যেই। তো রমজান মাস হচ্ছে এটাই হচ্ছে আমার শেষ রমজান হচ্ছে আমার ক্যাম্পাসে। আর হয়তো আমি রমজান পাবো না, কেমন আছে আমার হয়তো মাস্টার্স শেষ, এই তো হয়তো বা কোরবানির পরেই আমাদের 5 টু ফাইনাল পরীক্ষা হবে, সেহেতু সেই হিসাব করতে গেলে এটাই শেষ রমজান। তাই চিন্তা করলাম যে কয়েকদিন এখানে থেকে বন্ধুরা মিলে একটু ifter করে চেহারি করে একটা সুন্দর সময় থাকুক আমার জীবনে আর কি। যদিও অনেক সুন্দর স্মৃতি আছে আমার এই ক্যাম্পাসে, শেষ সময় আরও একটু সুন্দর করে চাই আর কি, যার সুবাদে আমি থাকা, বাকিটা আল্লাহ ভরসা। তো আশা করি আপনাদেরও দিনকাল ভালো যাচ্ছে। তো রমজান মাস আসলে একটা জিনিস আমার খুব ভালো লাগে যে সবাই মনে করেন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া থেকে শুরু করে সব কাজকর্ম সহি সালামতে করতেছে। এটা কিন্তু একটা ভিন্ন ধর্মী আর কি, এটা খুবই আনন্দের বিষয়। আর হচ্ছে এমনি দিনে কিন্তু মসজিদের লোকজন কম থাকলেও রমজান মাসে প্রতি অক্তেই অনেক লোক থাকে, সেটা আমি দেখতেছি আরও ইদানিং খুব কাছ থেকে। আর একটা জিনিস কি, আরেকটা জিনিস আমার প্রতিবারে মনে পড়ে যে আমরা যদি মনে করি এমনি সময় নর্মাল ডে থাকি, রমজান মাস ছাড়া যদি আমরা একবেলা না খেয়ে থাকি খুবই ক্ষুধা লাগে। কিন্তু এখন যে ramadan মাস মনে করেন আমরা সকালে সেই ভোর রাতে খাচ্ছি, আবার সন্ধ্যায় খাচ্ছি, সারাদিন না খেয়ে আছি, কিন্তু বিন্দু পরিমাণ যে ক্ষুধা লাগা বা একটু মনে হবে, মনে হয় না। এটাই হচ্ছে সংকল্প, দৃঢ় প্রতিজ্ঞতার ফল আর কি। এবং মহান আল্লাহ তাআলা হচ্ছে অশেষ নিয়ামত, হ্যাঁ, যে এটা এমনি দিনে কিন্তু আমরা চাইলেও এটা সম্ভব ছিল না, ramadan মাস বিধায় এটা সম্ভব। তো এটা আমার খুবই ভালো লাগে এবং খুবই মানে মনে আনন্দ যোগায়। তো আজকে ভিডিওটা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, আরেকদিন দেখা হবে, আল্লাহ হাফেজ।